কম্পিউটার প্রশিক্ষণের প্রথম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের কোর্সে যারা যুক্ত হচ্ছেন, তারা একেবারে জিরো লেভেল থেকে, মানে হচ্ছে যারা মাউস পর্যন্ত ধরতে জানেন না, তাদেরকে নিয়ে আমরা একেবারে কম্পিউটারে এক্সপার্ট লেভেল পর্যন্ত পৌঁছে যাব ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদের আমাদের সঙ্গে থাকেন তাহলে অবশ্যই আপনারা কম্পিউটারে এক্সপার্ট হয়ে যাবেন। তো সেজন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। আমরা প্রথম থেকে শুরু করব একেবারে জিরো থেকে, যারা মাউস ধরতে জানে না কিভাবে মাউস ধরতে হবে তাদের থেকে আমরা শুরু করব। তবে যারা কম্পিউটারে এক্সপার্ট রয়েছেন বা সামান্য কাজও পারেন তারা আমাদের কিছু ক্লাস অর্থাৎ দুই থেকে তিনটা ক্লাস স্কিপ করে তারপর থেকে আপনারা শুরু করতে পারেন। আমরা এই লেভেলটাকে একেবারে জিরো লেভেল থেকে আমরা দেখাচ্ছি। তো আমরা চলে যাব প্রথমেই কম্পিউটার ওপেন এবং বন্ধ করার যে সিস্টেম সেটা দেখাবো। তার আগে আমরা কম্পিউটারের কম্পিউটার সম্পর্কে কিছু একটা জেনে নিতে হবে। ইন্ট্রোডাকশন দেখতে পাচ্ছি। শুরু করার আগে একটি কথা, কম্পিউটার যত চালাবেন ততই শিখবেন। কম্পিউটার একটি ইংরেজি শব্দ, এর অর্থ তথ্য প্রক্রিয়াকরণ যন্ত্র। গ্রিক শব্দ কম্পিউট শব্দ থেকে ইংরেজি কম্পিউটার শব্দের উৎপত্তি। কম্পিউটার একটি ইলেকট্রনিক্স যন্ত্র। কম্পিউটার শব্দটির আবিধানিক অর্থ গণনা যন্ত্র বা হিসাব গণনাকারী যন্ত্র। কম্পিউটারে গাণিতিক যুক্তি ও সিদ্ধান্তমূলক কার্যাবলী সম্পাদন করতে পারে, অর্থাৎ প্রদত্ত তথ্যের উপর ভিত্তি করে নির্ভর করে নির্দেশ মতো কম্পিউটারে গাণিতিক ও যৌক্তিক কার্য সম্পাদন করে ফলাফল প্রদান করে। এক কথায় বলা যায় হুকুমের গোলাম। আপনি যৌক্তিকভাবে নিয়ম মেনে কোনো কাজ করার সাথে সাথেই আপনাকে সঠিক ফলাফল জানিয়ে দেবে। কম্পিউটারের যান্ত্রিক অংশকে হার্ডওয়্যার বলে এবং আদেশকে বা সফটওয়্যার বলে। কম্পিউটারকে যে আমরা নির্দেশ করি তাকে সফটওয়্যার বলে। তবে মনে রাখবেন, আপনি কম্পিউটার যত চালাবেন ততই ভালো চলবে বলেও ভয় পাওয়া চলবে না। কম্পিউটার নষ্ট করার ক্ষমতা কিন্তু আপনার না। কম্পিউটারের প্রোগ্রাম এলোমেলো হলেও আপনি ঠিক করতে পারবেন। যেমন ধরুন, আপনি ইন্টারনেট থেকে সাহায্য নিতে পারেন বা কোনো ব্যক্তির কাছ থেকে সাহায্য নিলে আপনার কম্পিউটার ঠিক হয়ে যাবে। কিন্তু হার্ডওয়্যার সমস্যা হলে অবশ্যই আপনাকে সার্ভিস করাতে হবে। যেমন ধরুন, আপনার হাতের মোবাইল ফোন কিনে ওপেন করলেন আর বন্ধ করার নাম মাত্র নেই, আপনার মোবাইল কি ভালো চলে না? জানেন, কাজের মানুষকে যেমন কাজ না দিলে ভালো থাকতে পারে না, ঠিক তেমনি কম্পিউটারের কাজ না করলে, মানে হচ্ছে কম্পিউটারে কাজ না করলে কম্পিউটারও ঠিক থাকে না। সেজন্য কম্পিউটারে বেশি বেশি কাজ করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, ভয়ে যদি কম্পিউটার কম ব্যবহার করেন বা বন্ধ রাখেন তবে আপনার কম্পিউটার নষ্ট হবেই। বলে রাখি, কম্পিউটার প্রশিক্ষণের সাথে সাথে আমরা যদি কম্পিউটারের সাধারণ কিছু হিস্ট্রি জেনে থাকি, ইভেন কম্পিউটারের বেসিক জেনে থাকি, তাহলে আমরা কিন্তু কম্পিউটারে এক্সপার্ট হওয়ার সাথে সাথে আমরা এটার উপরে দক্ষ হয়ে যাব। যাতে করে আমরা কম্পিউটারের একটি কাজকে একভাবে না করতে পারলে আমরা অন্য একটি পদ্ধতিতে সেটা করতে পারবো। সেজন্য আপনারা আমাদের কোর্সের সম্পূর্ণ ভিডিও এবং সম্পূর্ণ ক্লাসগুলো সঠিকভাবে নির্ভুলভাবে দেখার চেষ্টা করবেন। কম্পিউটারের কাজ সেকেন্ডের মধ্যে লক্ষ কোটি হিসাব নির্ভুলভাবে করা এটাও সম্ভব, সেটা আমরা আমরা যখন এক্সেলের কাজে যাব তখন ঠিক আমরা করতে পারবো। অতএব এটা মাথায় ঢুকিয়ে রাখতে হবে যে লক্ষ কোটি কাজ হিসাব নির্ভুলভাবে করা যায় সেকেন্ডের মধ্যে। আমরা অন্য যে কোনো যন্ত্রের সাহায্যে একই সময় একটি বা দুইটি কাজের উপরে করা যেভাবে সম্ভব না, একইভাবে ওই সময়ে কম্পিউটারে লক্ষ কোটি হিসেব করা সম্ভব। What is the computer? একটু আগেই বললাম, কম্পিউটার একটি ইংরেজি শব্দ, অর্থাৎ তথ্য প্রক্রিয়াকরণ যন্ত্র। গ্রিক শব্দ কম্পিউট থেকে ইংরেজি কম্পিউটার শব্দের উৎপত্তি। কম্পিউটার একটি ইলেকট্রনিক যন্ত্র যন্ত্র কম্পিউটার শব্দটির আবিধানিক অর্থ হচ্ছে গণনা যন্ত্র বা হিসেব গণনাকারী যন্ত্র। তাই আমরা বলতে পারি কম্পিউটার একটি হিসেব গণনাকারী যন্ত্র। আমরা তাদের নিয়ে কাজ করব যারা কম্পিউটারে কও জানে না, তাই শুরু করা করাটা আমরা এ থেকে করব। মানে হচ্ছে কম্পিউটারে যারা একেবারে জিরো লেভেল, কিছুই করতে পারে না, তাদেরকে নিয়ে আমরা শুরু করব। কম্পিউটারে কয়েকটি যন্ত্র রয়েছে, প্রধান যন্ত্র যেগুলো আমরা ইউজের জন্য সবসময় প্রয়োজন হয় সেটা হচ্ছে সিপিইউ, মানে হচ্ছে central processing unit. Central processing unit কি সেটাও আমরা দেখিয়ে দিব। মনিটর, কিবোর্ড, মাউস আর হচ্ছে স্পিকার, এগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করতে আমাদের এই কাজগুলো লাগে। তো আমরা কম্পিউটার ক্লাস শুরু করার আগে অনেকগুলো কথা ইতিমধ্যে বলে ফেলেছি। তো আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের আজকে প্রথম ক্লাস এবং দ্বিতীয় ক্লাসটি আমরা আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখে নিব। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি যেখানে প্রথম ক্লাস রয়েছে, আমরা যেভাবে শুরু করব, আপনি প্রথমে নিশ্চিত হবেন আপনার কম্পিউটারে বিদ্যুৎ আছে কি না। এটা বোঝার জন্য আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে সিপিইউতে লাইট জ্বলছে কিনা, আর হচ্ছে দুই নম্বরে মনিটরের ডান কোনায় লাইট জ্বলছে কিনা। যদি জ্বলে যদি জ্বলে থাকে তাহলে আপনি আপনার কম্পিউটারের সিপিইউ এর যে অন অফ বাটন আছে তা অন করে দিন, আপনার কম্পিউটার ওপেন হয়ে যাবে। তো আমরা চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কম্পিউটারটি আসলে কিভাবে কিভাবে ওপেন করতে হবে এবং কোন জায়গা থেকে ওপেন করতে হবে, আর হচ্ছে সিপিইউ কোনটা, সিপিইউটা আমরা দেখিয়ে দিচ্ছি। তো আমরা চলে যাব সিপিইউতে। সিপিইউর কোন জায়গায় পাওয়ার বাটন থাকে এবং কিভাবে অন অফ করতে হবে, ওপেন করতে হবে সেটা আমরা দেখিয়ে দিব। সেজন্য আপনি একটি সিপিইউ এখানে লক্ষ্য করতে পারছেন। এই সিপিইউতে রয়েছে পাওয়ার বাটন কোন জায়গায় সেটা আমরা দেখিয়ে দেব। তার আগে বলবো যে সিপিইউর পূর্ণরূপ কি। সিপিইউর পূর্ণরূপ হচ্ছে, আমরা একটু আগেই বইতে দেখেছিলাম, সেটা হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, অর্থাৎ প্রক্রিয়াকরণ। প্রসেস মানে প্রক্রিয়া করা, আর হচ্ছে সেন্ট্রাল মানে প্রধান, আর ইউনিট মানে হচ্ছে শাখা। অর্থাৎ যেই শাখা থেকে আমাদের কম্পিউটারের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করা হয় তাকেই সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বলা হয়। তো এটা হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি পাওয়ার বাটন, একটু জুম করে দেখাচ্ছি। এই পাওয়ার বাটনটা কোম্পানি ভেদে এটা দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানি রয়েছে ইনটেক্স, ইনটেক্সের এটা হচ্ছে সিপিইউ, অর্থাৎ সিপিইউ বক্স অনুযায়ী কোম্পানি ভেদে আপনার পাওয়ার বাটনটা এক এক জায়গায় হতে পারে। তো আমরা অন্য একটা সিপিইউ দেখবো এখন, এটা হচ্ছে আমাদের ডেল ব্র্যান্ডের। তো এটার পাওয়ার বাটনটা কোথায় রয়েছে আমরা একটু জুম করে দেখাচ্ছি। এটা হচ্ছে উপরের দিকে, এই এখানে ডেল কোম্পানির অনেকগুলো রয়েছে, সেটা এই দিকে অর্থাৎ মাঝ বরাবর থাকে, এটা হচ্ছে উপরে। তো কোম্পানি ভেদে সিপিইউতে পাওয়ার বাটনগুলো এক একটা এক এক জায়গায় হয়ে থাকে, এটার পাওয়ার বাটনটা এক এক রকম, কিন্তু প্রত্যেকটা পাওয়ার বাটনের হয়তোবা বাটনের মধ্যে অথবা বাটনের আশপাশে কিছু একটা লাইট সিগন্যাল আকারে জ্বলা থাকবে, জ্বলতে থাকবে, অর্থাৎ সেটা বোঝাবে যে আপনার সিপিইউতে বিদ্যুৎ রয়েছে। তো আমরা এই যে এই সিপিইউতে এখানে রয়েছে পাওয়ার বাটন। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে যে সমস্ত সিপিইউগুলো রয়েছে, অর্থাৎ সেন্ট্রাল প্রসেসিং ইউনিটগুলো রয়েছে, এক একটার মধ্যে পাওয়ার বাটন এক এক জায়গায়। তো আমরা কি করব, সেটা হচ্ছে প্রথমেই পাওয়ার বাটনে একটা প্রেস করে দিব, পাওয়ার বাটনে একটা ক্লিক করব অনলি। একটা ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের মনিটরে আস্তে আস্তে আলো আসতে শুরু করবে, অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে সিপিইউতে লাইট জ্বলছে কিনা আর হচ্ছে মনিটরে লাইট জ্বলছে কিনা। যদি সিপিইউ এবং মনিটরে লাইট নিশ্চিত হওয়া যায়, এই সিপিইউর পাওয়ার বাটনে আর হচ্ছে আমাদের যে মনিটর রয়েছে দেখাচ্ছি, এই মনিটর মনিটরের ম্যাক্সিমাম টাইমে ডান কোনায় এই পাওয়ার বাটনের মধ্যে একটি লাইট দেওয়া থাকে অথবা পাশে একটি রেড কালার লাইট দেয়া থাকে, সেটা দেখলে আমরা বুঝতে পারবো যে আমাদের মনিটরে বিদ্যুৎ রয়েছে। অর্থাৎ বিদ্যুৎ না আসলে আমাদের পাওয়ার বাটনে লাইটটা জ্বলবে না। যখন দুইটা সিপিইউতে এবং আমাদের মনিটরে লাইট জ্বলা থাকবে তখন আমরা বুঝতে পারবো যে আমাদের কম্পিউটার এখন বিদ্যুতের স্বয়ংসম্পূর্ণ। এখন আমরা কি করতে পারি, এখন আমরা পাওয়ার অন করতে পারি। তো আমরা কি করব, সেক্ষেত্রে আমরা এই যে পাওয়ার বাটনে একটা ক্লিক করার সাথে সাথে আমাদের কম্পিউটারটি ওপেন হয়ে যাবে। এটা হচ্ছে কম্পিউটার ওপেন করার একেবারে সঠিক নিয়ম। এরপরে আমরা চলে যাচ্ছি এর ডান মনিটরের ডান কোনায় লাইট জ্বলছে কিনা, যদি থাকে তাহলে আপনি কম্পিউটার সিপিইউর যে অন অফ বাটন আছে সেটা অন করে দিলে ওপেন হয়ে যাবে। ঠিক আছে, তো আমরা দেখতে পাচ্ছি যে ওপেন করার পরে আমরা যখন ওপেন করে দেব, ওপেন করার পরে কিন্তু আমাদের মনিটরে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। অর্থাৎ এই ধরনের যখন ইন্টারফেস আসবে ততক্ষণ পর্যন্ত আপনি অপেক্ষা করতে হবে। আমরা আমাদের মনিটরে দেখিয়ে দিচ্ছি, আপনারা যখন এই ধরনের ইন্টারফেস আসবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার মনিটরে অর্থাৎ আপনার কম্পিউটারটি স্বয়ংসম্পূর্ণভাবে চালু হয়েছে। চালু হওয়ার পরবর্তী সময়ে আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা অন্যান্য কাজ করতে পারবো। তো কাজ যেটা করব, কম্পিউটারে কাজ করতে হলে অবশ্যই আমাদেরকে মাউস দিয়ে কাজ করতে হবে। আচ্ছা, মাউস বিষয়টা হচ্ছে কি, যেটা আমরা টেবিলের উপরে রেখে কম্পিউটার গতিবিধি নির্ধারণ করি সেটা হচ্ছে মাউস। মাউস মাউসের পরিচিতি আমরা জেনে নিব। মাউস হচ্ছে কেবল বা তারের সাহায্যে কম্পিউটারের সাথে সংযুক্ত ছোট একটি যন্ত্রাংশ, তারের প্রান্ত ধরে যন্ত্রটি ঝুলিয়ে রাখলে দেখতে অনেকটা ইঁদুরের মতো দেখায়, তাই হয়তো এর নাম মাউস রাখা হয়, যার দ্বারা কম্পিউটারের অর্ধভাগ কাজ করা হয়। মাউস সবসময় ডান হাতের মুঠোয় থাকে। মাউসটি নাড়াচাড়া করলে কম্পিউটারের পর্দায় একটি তীর অথবা অ্যারো নড়াচড়া করবে। তীরটি গতিবিধি বা চলাচল টেবিলের উপর রাখা মাউস নাড়াচাড়া করে নিয়ন্ত্রণ করতে হয়। আপনি মাউস নেড়ে তীর যেখানে রাখবেন সেখানেই কাজ করবে। আপনি তীর যদি এক জায়গায় রেখে অন্য জায়গায় আপনি প্রবেশ করতে চান তাহলে কিন্তু হবে না। মাউসের পরিচয় দুইটি অথবা তিনটি। মাউসে আমরা দেখতে পাচ্ছি যে মাউসের পরিচয়, মাউসে দুইটি অথবা তিনটি বাটন থাকে। এক লেফট বাটন যা মাউসের বাম পাশে থাকে, দুই রাইট বাটন যা মাউসের ডান পাশে থাকে, তিন হচ্ছে মিডল বাটন যা মাউসের মাঝ বরাবর থাকে। মিডল বাটনের কাজ হচ্ছে স্ক্রল করা, মানে হচ্ছে উপরে এবং নিচের দিকে স্ক্রল করা। আর মনে রাখতে হবে আমরা কাজ করার জন্য বেশি কাজে লাগবে লেফট বাটন, সবচাইতে বেশি কাজে লাগবে আমাদের হচ্ছে লেফট বাটন। কোনটা লেফট বাটন? এটা হচ্ছে লেফট বাটন। আর আমরা যখন কোনো প্রয়োজনে রাইট বাটন প্রেস করতে বলবো তখন তোমরা অবশ্যই রাইট বাটনটা প্রেস করবে। আমাদের লেফট বাটন হচ্ছে এটা আর রাইট বাটন হচ্ছে এটা, ঠিক আছে? আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রাইট বাটন আর এটা হচ্ছে লেফট বাটন। তো এই দুইটা বাটনকে আমরা কেন্দ্র করে যখন আমরা কাজ করব তখন সব সময় লেফট বাটন ইউজ করব, আর যখন একান্তই আমাদের কোনো অপশনে ঢোকার প্রয়োজন হবে তখন আমরা লেফট বাটন। আপনাদেরকে যখন কম্পিউটার প্রশিক্ষণটি দিব তখন আমরা বলেই দিব যে আপনি এখন রাইট বাটন প্রেস করতে হবে। যতক্ষণ আমরা বলবো যে আপনি ক্লিক করেন, ক্লিক করতে বললেই আপনি লেফট বাটন প্রেস করবেন। যতবার বলবো যে ক্লিক করেন ততবার কিন্তু আপনি লেফট বাটন। যখন আমরা রাইট বাটন প্রয়োজন হবে তখন আমরা উল্লেখ করব যে আপনি রাইট বাটন প্রেস করুন। তো আজকে যেহেতু আমরা মাউস নিয়ে আলোচনা করলাম, মাউস দিয়ে আমরা একটি ফোল্ডারের মধ্যে প্রবেশ করব। যখন আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ফোল্ডার রয়েছে, এর মধ্যে সামনে একটা ফোল্ডার রয়েছে, এটা হচ্ছে নিউ ফোল্ডার। এই ফোল্ডারের মধ্যে আমরা কিভাবে প্রবেশ করব? মাউসে আমরা যখন দেখব, <clears throat> মাউসে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মাউসের বাটন রয়েছে। আমরা যখন এই ফোল্ডারের মধ্যে প্রবেশ করব তখন অবশ্যই এই লেফট বাটনকে দুইবার প্রেস করতে হবে, খুব দ্রুততার সাথে প্রেস করতে হবে, মানে হচ্ছে ন্যানো সেকেন্ডের মধ্যে আপনি দুইবার প্রেস করতে হবে, অর্থাৎ অনেক দ্রুত প্রেস করতে হবে যাতে আপনি প্রবেশ করতে পারেন। আমরা যদি একবার ক্লিক করে তাহলে এখানে প্রবেশ করতে পারবো না, ডাবল ক্লিক করতে হবে, করার সাথে সাথে কিন্তু আমরা এখানে প্রবেশ করতে পারবো। আবার দেখাচ্ছি, আপনার এখান থেকে যদি বের হইতে হয় তাহলে অবশ্যই এখানে ক্লোজ করে দিলে আপনি এখান থেকে বের হতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ক্লোজ করে দিলে কিন্তু আমাদের এটা কেটে যাবে। আর আমরা যদি কোনো ফোল্ডারে প্রবেশ করতে চাই তাহলে অবশ্যই এই লেফট বাটনকে দুইবার প্রেস করতে হবে, ডাবল ক্লিক করলে সাথে সাথে আপনি এখানে ঢুকতে পারবেন। এছাড়া আমাদের রাইট বাটন দিয়ে ঢোকার একটি অপশন রয়েছে, আপনি এখানে যাবেন, রাইট বাটন প্রেস করবেন, ওপেনে ক্লিক দিবেন, তাহলেও কিন্তু আপনি এখানে প্রবেশ করতে পারছেন। তো আমরা মাউস দিয়ে কিভাবে আমরা একটি ফোল্ডারে প্রবেশ করব এবং বের হব সেই সিস্টেমটা বলে দিলাম। তারপর হচ্ছে অনেক সময় দেখা যায় আমাদের রাইট বাটন দিয়ে কাজ করার প্রয়োজন হয়, তখন আমরা কি করব, রাইট বাটন দিয়ে কাজ করার প্রয়োজন হলে তখন আমরা এই যে মাউসের এই পাশে যে বাটনটা রয়েছে এই বাটনটা প্রেস করবো। এই বাটনটা প্রেস করলে আমাদের অপশনগুলো কেমন আসে দেখাই। আমরা রাইট বাটন প্রেস করে দিলাম, এখানে অনেকগুলো অপশন আছে। আপনারা জানেন যে কম্পিউটার হাতে নিলে যেই কেউ রিফ্রেশ করে, রিফ্রেশ করার কারণ হচ্ছে কম্পিউটার একটু জগিংয়ের প্রয়োজন হয়, মানে হচ্ছে রিফ্রেশ মাইন্ডের জন্য তার একটু নাড়াচাড়া দেওয়ার প্রয়োজন হয়, সেজন্য কিন্তু রিফ্রেশটা করা হয়। তো সেটা আমরা যেভাবে করি সেটা হচ্ছে রাইট বাটন প্রেস করব, প্রেস করার পর একটু নিচে আসব, রিফ্রেশের উপরে যখন হাইলাইট হবে তখন এটাকে আমরা লেফট বাটন ক্লিক করে দেব। তাহলে দেখা যাবে আমাদের অপশনগুলো একটু নাড়াচাড়া দিবে। নাড়াচাড়া দিলে হয়তো বা কম্পিউটারে সাধারণ নিয়মে কম্পিউটারটি একটু ভালো থাকে, তাহলে আমরা মাঝে মাঝে রিফ্রেশ করতে হবে। তো এভাবে কিন্তু আমরা কোন একটি ফোল্ডারে ঢোকা এবং বের হওয়ার যে সিস্টেম সেটা কিন্তু চাইলেই করতে পারি। তো এভাবেই কিন্তু আমরা মাউসটা ব্যবহার করতে পারি। মাউসের ব্যবহারটা কিন্তু এভাবেই করতে হয়। তো আমরা কিন্তু আজকে কম্পিউটার প্রশিক্ষণের প্রথম দুইটি ক্লাস করে ফেললাম। আমরা প্রতি প্রতিদিনই দুইটি করে ক্লাস করব। ইভেন প্রত্যেকটা ক্লাস আমরা একেবারে বিস্তারিত আলোচনা করব। আপনারা বিরক্ত না হয়ে আমাদের কম্পিউটার প্রশিক্ষণের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি ক্লাস যদি দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি এক্সপার্ট হয়ে যাবেন। তো আশা করছি আপনারা আমাদের সেকেন্ড ক্লাসে আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন এবং কম্পিউটারে এক্সপার্ট হওয়ার যে অগ্রযাত্রা সেই অগ্রযাত্রায় আপনি আমাদের সঙ্গী হবেন আশা করছি। তো যারা আমাদের সঙ্গে ছিলেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে একটি কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনি আমাদের সঙ্গে রয়েছেন। প্রত্যেকটা কমেন্ট আমরা দেখব এবং যারা আমাদের সঙ্গে লাস্ট পর্যন্ত থাকবেন আমাদের প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, তাদেরকে আমরা একটি প্রশ্ন দিব, সেই প্রশ্নের উত্তরগুলো আপনারা দিতে পারলে আপনাদেরকে আমরা একটি সার্টিফিকেট দিয়ে দিব। আপনাদের জন্য রয়েছে সার্টিফিকেট কোর্স, এই কোর্সে সম্পূর্ণ সার্টিফিকেট দেওয়া হবে। আর যারা আমাদের কাছ থেকে সরকারি সার্টিফিকেট নিতে চান তাহলে আমাদের কাছে এস এম এস এর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সরকারি গভর্নমেন্ট সার্টিফিকেটও দিতে পারবো। সেক্ষেত্রে আপনি অবশ্যই এসে আমাদের কেন্দ্রে এসে পরীক্ষাটি দিয়ে যেতে হবে। তো আজকের মতো বিদায় নিলাম, সামনের ক্লাসের স্বাগত জানিয়ে, অর্থাৎ সামনের ক্লাসে আপনাদেরকে welcome করব। আগামী ক্লাসে আমরা দেখব যে কিবোর্ড কিভাবে ইউজ করতে হয় এবং কিবোর্ড কিভাবে ই করতে হয় সেগুলো দেখব।